যে অফিসে মালিকের সাথে আপনার কন্টাক্ট হলো, আপনি সকাল 8টায় ঢুকবেন, বিকাল 5টায় বের হবেন, কিন্তু দেখা যাচ্ছে আপনি সকাল 8টায় ঢুকেন, বিকাল 5টায় বের হন। এই বের হওয়ার পরেও মাস শেষে আপনার কোম্পানির মালিক আপনাকে 1000 টাকা কম দিয়েছে, তখন আপনি জোর গলায় বলেন যে মালিক আমাকে টাকা কম দিয়েছে, সে হলো জালিম। বলে কিনা? এ কথা বলে না যে মালিক আমার বেতন কমিয়েছে, মালিক জালেম। কিন্তু আপনি কি করেন? আপনার ডিউটি হলো 8টায়, কিন্তু আপনি প্রতিদিন ঢুকেন 8:30টায়। আপনার বের হওয়ার কথা 5টায়, কিন্তু আপনি প্রতিদিন 4:30টায় বের হয়ে আসেন। তাহলে আপনি যে প্রতিদিন 1 ঘন্টা অর্থাৎ কর্মঘন্টা ফাঁকি দিচ্ছেন, আপনার মালিকের সাথে যেটা চুক্তি আছে, চুক্তির বাহিরে গিয়ে আপনি যে কর্মঘন্টা ফাঁকি দিচ্ছেন, এক মাসে 30 ঘন্টা কর্মঘন্টা ফাঁকি দিচ্ছেন, তাহলে কি আপনি জালিম না? আমার কথা বুঝেন না মনে হয়, কথা বুঝতে পেরেছেন? তাহলে যদি আপনার মালিক আপনাকে বেতন কম দেয়, মালিক জালিম বলতেছেন, কিন্তু আপনি কি করতেছেন? কর্মঘন্টা প্রতিদিন 1 ঘন্টা করে ফাঁকি দিচ্ছেন, আধা ঘন্টা করে ফাঁকি দিচ্ছেন, তাহলে কি আপনি এই কাতারে পড়বেন না? আপনি কি অপরাধী না? আপনার কি জবাব দেওয়া লাগবে না কিয়ামতের মাঠে? অবশ্যই জবাব দেওয়া লাগবে।